অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সমস্ত আইনজীবীদের, ভোলা ভোলা শহরের আমাদের বিজ্ঞ জজ, আমাদের সমস্ত শ্রেণী পেশার সমস্ত মানুষকে, সমস্ত গণতান্ত্রিক আমি মানুষকে আমি আগে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি এবং আমার এই ছাব্বিশ জন আসামি সবাই তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের সাথে ছিলেন, কোনো ব্যাপার না, জামিন হতো বা না হতো, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কোর্টে চলে এসেছি। এটা জামিন হওয়া বা না হওয়া আমাদের কাছে সত্যি কোনো বড় ব্যাপার না। আমরা প্রথম থেকেই আমরা একটা শক্তির বিরুদ্ধে লড়ছি। সেই শক্তিটা কি? বিশেষ করে আমি, সেই শক্তিটা হচ্ছে কঠোর জঙ্গিবাদ, কঠোর ধর্মান্ধতা, কঠোর শুধু অশুভ এবং এটা হচ্ছে উগ্রবাদ। তো এই উগ্রবাদীদের পেছনে দৌড়াতে দৌড়াতে বুঝিনি যে তাদের শক্তিটা এতখানি এতখানি উপরে চলে গেছে। তো একটা সময় আমরা দেখলাম যে এই উগ্রবাদীরা রাতের অন্ধকারে কেমন করে স্ট্রাকচারসগুলো ভাঙছে, কেমন করে একেবারে নিষ্পাপ কিছু আপনার প্রতিষ্ঠান তারা পুড়িয়ে দিল। এই উগ্রবাদীরা আজকে ভোলায় আসর করেছে আমাদের উপরে। আমরা বিন্দুমাত্র বিচলিত নই, আমাদের সাথে মানুষ আছে। এবং এই উগ্রবাদীদের সাথে খুবই দুঃখের সঙ্গে বলতে হয়, প্রশাসনিক একজন আমাদের এই প্রশাসনের কর্মকর্তা, আমাদের যে ওসি ইনচার্জ ভোলার, তিনি তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি খুশি হতাম অন্তত এটুকু যদি শুনতাম তিনি কোনো অল্প স্বল্প ঘুষ খেয়ে মামলাটা করেছেন। এখানে সেটা না, তাদের পেছনে বড় সড়ো ইন্টেনশন আছে, বড় সড়ো পরিকল্পনা আছে। তিনি যদি নর্মাল ছ্যাঁচড়া একটা ঘুষখোর হতেন, আমরা তেমনটা এটা এটার প্রতি ততটা আমরা ভীতি ভীতিকর এটা হতো না। কিন্তু এর পেছনে যেই বিশাল একটা গোষ্ঠী এবং সেই নব্বইয়ের স্বৈর শাসকের কালো টাকা থেকে শুরু করে এখনকার জঙ্গি গোষ্ঠী একত্রিত হয়ে যেই কাজটা করলো, সেই কাজটার জবাব ভোলাবাসী আজকে দিয়েছেন এবং ভবিষ্যতে তারা সমূলে উৎপাটিত হবে, এটাই আমাদের বিশ্বাস, এটাই আমাদের কামনা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভোলাবাসী, প্রিয় আইনজ্ঞগণ।
বারো তারিখে ব্যালটের মাধ্যমে বাকি জবাব দিবে। ব্যালটের মাধ্যমে বারো তারিখে।
এবং বাকি জবাব তো অবশ্যই, বাকি জবাবটুকু আমরা আমাদের আবেদন ভোলাবাসীকে যে আপনারা ব্যালটের মাধ্যমে দেন। আমাদের ধানের শীষের কাণ্ডারি গোলাম নবী আলমগীরকে আমরা এবার ধানের শীষে জয়ী করে আমরা নিজেরা বিজয়ী হতে চাই। খোদা হাফেজ, Bangladesh Janapad.
আপনি বক্তব্যে বলেছেন যে আসলে পুলিশ একটা এজেন্ডা হিসেবে
জি জি,
এটা নিয়ে আর কথা বলতে এটা অনেক কথা আছে।
না না, আপনি পুলিশ প্রশাসনের প্রতি কি ধরনের মানে আপনার বক্তব্য কি?
কথা বলতে দিতে হবে।
আগামী নির্বাচন।
হ্যাঁ, আগামী নির্বাচনকে নিরপেক্ষ রাখতে গেলে আমরা অবশ্যই চাইব না প্রশাসন বিএনপির প্রতি ধাবিত হোক, তারা ধানের শীষকে পছন্দ করুক, এইগুলো না। আমরা চাই নিরপেক্ষতা। আমরা চাই না কোনো একটা নির্দিষ্ট জঙ্গি গোষ্ঠীর হয়ে তাদের এজেন্ট এখানে নিয়োগ করা হোক এবং তারা সেই এজেন্টের হয়ে কাজ করুক, সেটা আমরা চাই না।
আমি আমি উপস্থিত আমি উপস্থিত না থাকা সত্ত্বেও আমার বিরুদ্ধে মামলাটা রেকর্ড করা, এটা আমি
হ্যাঁ, আমি আমি উপস্থিত নই, সেটা তারা সবাই জানেন, আমি উপস্থিত নই। সেখানে ইচ্ছাকৃতভাবে আমি আমি যখন আমাদের সম্মানিত ওসি সাহেবকে শুধুমাত্র সালাম করার জন্য তার ঢাকা থেকে এসে তার রুমে ঢুকলাম, কেমন আছেন, বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাকে প্রধান আসামি করে তিনি মামলাটি দায়ের করলেন।
তারপরেও মামলাটা আমার বিরুদ্ধে রেকর্ড করা।
এটা ছিল সবচেয়ে মজাদার ব্যাপার আর কি।
সারা জীবনের কষ্ট অর্জিত টাকায় বানান আপনার স্বপ্নের বাড়ি। ডিজাইন হোক নিখুঁত, নির্মাণ হোক নির্ভরযোগ্য। আমরা দিচ্ছি আধুনিক, টেকসই, আপনার বাজেট অনুযায়ী ডিজাইন। আজই কল করুন আমাদের দেওয়া নাম্বারে। আপনার স্বপ্নের বাড়ি শুরু হোক ডিজাইন দিয়ে।